সাধারণত আমরা কম্পিউটারে মাউস ব্যবহার করে থাকি কম্পিউটারকে আরও বেশি ফাস্ট এবং গতিশীল ব্যবহার করার জন্য, কিন্তু মাউসের এই সাধারণ ফিচারগুলো ছাড়াও কিন্তু বেশ কিছু ইম্পর্ট্যান্ট অ্যান্ড hidden feature রয়েছে যেগুলো হয়তো আমাদের কম্পিউটার ব্যবহারকে আরও অনেক অনেক বেশি গতিশীল করে তুলতে পারে। আজকের এই ভিডিওতে সেই সব ফিচার্স থেকে সেরা 5টি ফিচার্স নিয়েই আপনাদের সাথে কথা বলবো। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার পত্রিকার যে পোস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব স্মুথলি একটা করে উপরের দিকে যাচ্ছে। আর এই ট্রিক্সটা আমি কাজে লাগিয়েছি আমার মাউস ব্যবহার করে। কিভাবে করেছি চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখানো যাক। শুরুতে আমি যে কাজটা করলাম, আমার যে মাউসের যে হুইলটা রয়েছে জাস্ট এই হুইলটার উপরে জাস্ট হচ্ছে একটা ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর এখন দেখেন মাউসের যে আইকনটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন মাউসটাকে জাস্ট হচ্ছে আমি ট্রেনে আস্তে আস্তে করে নিচের দিকে নিয়ে আসবো। এই যে দেখেন আস্তে করে নিয়ে আসলাম, এখন আস্তে করে কিন্তু এটা উপরের দিকে যাচ্ছে। এটাকে যদি আমি একটু বেশি স্পিডে নিচের দিকে নিয়ে যাই তাহলে একটু বেশি স্পিডে চলে যাবে। ওকে, সো আমি যদি এটাকে আস্তে নিয়ে যাই তাহলে আস্তে এটা কিন্তু নিচের দিকে যাবে। ওকে, আমি ধরো একটা গতিশীলভাবে রাখলাম যেন আমি এটা পড়তে পারি, এবং রেখে এখন যদি আমি হাত ছেড়েও দিই মাউস থেকে, তারপরেও কিন্তু আমার এই পোস্টগুলো, মানে আমি যে পত্রিকাটা পড়ছিলাম বা পত্রিকা না যে কোনো কিছুতেই, এটা MS ওয়ার্ডে হতে পারে বা যে কোনো কিছুতেই হতে পারে, এটা কিন্তু বেশ স্মুথলি উপরের দিকে যেতে শুরু করবে, ঠিক আছে। আমি যদি চাই এটার গতি বাড়াতে বা কমাতে সেটাও কিন্তু সম্ভব, জাস্ট এটা আমার উপরে ডিপেন্ড করে থাকে। এই যে দেখেন, আমি যদি মাউসটাকে একটু জোরে উপরের দিকে নিয়ে যাই তাহলে কিন্তু এটা গতি বাড়বে, আর যদি এটাকে আস্তে আস্তে করে নিয়ে যাই তাহলে কিন্তু গতি কমবে। পার্সোনালি পত্রিকা পড়ার ক্ষেত্রে এই টিপসটা আপনার অনেক অনেক বেশি কাজে লাগবে এবং আমার কাছেও অনেক বেশি কাজে লাগে এবং আমার কাছে বেশ ফ্যান্টাস্টিক মনে হয়েছে এটা। টিপস নাম্বার 2 কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো কিছু সিঙ্গেললি এরকম করে সিলেক্ট করতে যাই তখন দেখা গেল যে একটা বেশি হয়ে যায় অথবা কম হয়ে যায় অথবা সামনে পিছনে হয়ে যায়। সো এই ক্ষেত্রে আমরা যদি মাউস ইউজ করি, জাস্ট ধরুন আমি এই ইংলিশ ওয়ার্ডটাকে আমি সিলেক্ট করবো, এক্ষেত্রে ডাবল প্রেস করলে কিন্তু এটা একদম পারফেক্টলি সিলেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। যে কোনো ওয়ার্ডের মধ্যে যদি আমি ডাবল প্রেস করি তাহলে সেটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। আবার আমি যদি চাই যে পুরো প্যারাটাকে সিলেক্ট করব, তাহলে হচ্ছে পাশাপাশি তিনবার প্রেস করলে কিন্তু পুরো প্যারাটাই সিলেক্ট হয়ে যাচ্ছে। এটা শুধু MS ওয়ার্ডে নয়, আমরা যদি যে কোনো জায়গায় করতে পারি, এটা ইংলিশ পত্রিকা হতে পারে বা ওয়েবসাইটে হতে পারে। কারণ এইখানেও যদি আমি ডবল প্রেস করি দেখেন ব্যাংকটা সিলেক্ট হয়েছে। আবার এভাবে যদি আমি করতে যাই তাহলে কিছু ওয়ার্ড বাদ পড়তে পারে বা অনেক সময় লাগতে পারে। এক্ষেত্রে যদি আমি পাশাপাশি তিনবার মাউসের মধ্যে প্রেস করি তাহলে কিন্তু দেখেন আমার পুরা প্যারাটাই সিলেক্ট হয়েছে। সো এই টিপসটা যদি আমরা ফলো করতে পারি তাহলে আমাদের টাইম কিন্তু অনেক অনেক বেশি সেভ হবে। আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ করি তখন কিন্তু আমাদের সামনে অসংখ্য রেজাল্ট বা অসংখ্য ওয়েবসাইট দেখায়। সো প্রত্যেকটা ওয়েবসাইটে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে মাউস নিয়ে যেয়ে তারপর হচ্ছে রাইটে ক্লিক করে আমরা হচ্ছে open link in a new tab, এখানে ক্লিক দিয়ে একটা করে ট্যাব আমাদের ওপেন হয়। আর এটা কিন্তু বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার। সো আমরা যদি চাই তাহলে এটা কিন্তু আরও শর্টকাটে করে ফেলতে পারি, ঠিক আছে। চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। আমি এই ট্যাবগুলোকে একটা একটা করে বন্ধ করে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাই আসলে কীভাবে খুব সহজে করা যায়। ধরুন আমি এটার উপর মাউস নিয়ে আসলাম, জাস্ট এখন আমার মাউসের যে হুইলটা আছে জাস্ট এই হুইলের উপর একটা ক্লিক করলাম। হুইল সাধারণত আমরা ঘোরানোর কাজে ব্যবহার করে থাকি, বাট হুইলের উপরে কিন্তু ক্লিক করা যায়, এটা অনেকেই জানে না।
আমি জাস্ট এই হুইলটার উপরে একটা ক্লিক করলাম, এই ওয়েবসাইটের উপর এটাকে আনার পর জাস্ট হুইলের উপর একটা ক্লিক করলাম, ঠিক আছে। সো এখানে কিন্তু আমার সময় একদমই লাগছে না, জাস্ট হুইলের উপরে একটা করে ক্লিক করছি, একটা করে কিন্তু আমার ওয়েবসাইট ওপেন হয়ে যাচ্ছে নতুন উইন্ডোতে, ঠিক আছে। এই ফিচারটা কিন্তু বেশ কাজের একটা ফিচার, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, এতে কিন্তু আপনাদের সময় অনেক অনেক বেশি সেভ হবে। অনেক সময় আমাদেরকে কাজের প্রয়োজনে অনেকগুলো উইন্ডো একসাথে ওপেন করতে হয়। এক্ষেত্রে আমরা যদি একটা একটা করে মিনিমাইজ করতে যাই তাহলে অনেক সময় লেগে যেতে পারে। এক্ষেত্রে একটা ট্রিক্স রয়েছে মাউসের, চলুন আপনাদেরকে সেটাই দেখাই। ধরেন আমি এই উইন্ডোটাকে রেখে বাকিগুলাকে মিনিমাইজ করে দিব। জাস্ট আমি এটার এই জায়গাটা ফাঁকা জায়গাটুকুকে আনবো, আনার পর এটাকে এখানে চাপ দিয়ে ধরে রেখে এখন যদি একটু নাড়া দিই হালকা, তাহলে দেখেন সবগুলো কিন্তু মিনিমাইজ হয়ে গেল। আবার আমি যদি চাই যে সবগুলাকে আমি আবারও ম্যাক্সিমাইজ করে ফেলবো, তাহলে এক্ষেত্রে আবারও সেম পজিশন, এখানে এনে জাস্ট আমি একটু নাড়া দিলেই সবগুলো কিন্তু আবার আগের পজিশনে চলে আসছে। সো এই ট্রিক্সটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে, পার্সোনালি এটাও কিন্তু আপনাদের অনেক বেশি টাইম সেভ করবে। ধরেন কাজের প্রয়োজনে আপনি অনেকগুলো উইন্ডোকে একসাথে ওপেন করেছেন, এখন আপনি এগুলোকে যদি বন্ধ করতে যান তাহলে এই যে একটা একটা করে এখানে ক্রস বাটনে এসে ক্লিক করে আবার একটা একটা করে বন্ধ করতে হবে, এটা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এক্ষেত্রে আপনি কিন্তু জাস্ট সিঙ্গেল ক্লিকে বন্ধ করতে পারেন। চলুন আপনাদেরকে দেখাই। জাস্ট আপনি মাউসের যে হুইল বাটনটা রয়েছে জাস্ট এইখানে একটা প্রেস করবেন, দেখবেন বন্ধ হয়ে গেছে। এখানে একটা প্রেস করবেন, দেখবেন বন্ধ হয়ে গেছে। এখানে একটা প্রেস করবেন, দেখবেন ইজিলি বন্ধ হয়ে যাচ্ছে। মানে আপনার ক্রস বাটনে প্রেস করতে হচ্ছে না, জাস্ট মাউসের যে হুইল বাটনটা রয়েছে, মানে যেটা আমরা ঘুরাই, এইটার উপরে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সো আমি বলবো যে এটাও কিন্তু আপনার অনেক বেশি টাইম সেভ করতে পারে।
সো গাইজ, এই ছিল মাউস নিয়ে আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।